আজ তোমাদের সাথে শেয়ার করবো ভিলেজ স্টাইলের চিকেন রেসিপি। ঠিক দেখছো, তেলের প্যাকেটটাকেও ছাড়ে না। যাই হোক, প্লাস্টিক কমবে। ওখানে দেখো আরো কতগুলো জমে আছে। সো চিকেন রান্নার জন্য ফার্স্টলি আখাটা ধরে যাচ্ছে এখন, তারপর বসবে কড়াই। দেখতে থাকো পুরো প্রসেসটা। এটা হচ্ছে ভিলেজ স্টাইল, হ্যাঁ সরি, village style chicken রান্না। ওকে চলো। সো এখানে মশলা রেডি, এখানে পেঁয়াজ বাটা রেডি, আর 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 এখানে ম্যারিনেশন করা কমপ্লিট। ম্যারিনেশন বলতে আর কি, চিকেন আখা কি করে জ্বালাতে হয়। এখানে অনেকগুলো ক্যারি ব্যাগ ভরা হয়েছে নিচে, থাকলে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। কেরোসিনের বহুত দাম, বহুত দাম, কেরোসিন পাওয়াই যায় না এখন।
মায়াপুরে দেখলাম, নবদ্বীপে দেখলাম কেরোসিন জানিস।
তো যাই হোক, আমাদের এখানে পাওয়া যায় না কেরোসিন, নবদ্বীপে আছে হয়তো। তো কেরোসিন ছাড়া যদি জ্বালাতে হয় তাহলে অনেকগুলো প্লাস্টিক আমুল দুধ খেয়ে খেয়ে আমার মায়ের মতো জমিয়ে রাখবে, আর সেগুলোকে আখার মধ্যে ঢুকিয়ে দেবে। হুম, দেখো ঠিক তেলের প্যাকেটটাকেও ছাড়ে না।
দেখছো ঠিক
যাই হোক, প্লাস্টিক কমবে। ওখানে দেখো আরো কতগুলো জমে আছে। ঠান্ডার সময় আখাতে রান্না ভালোই লাগে।
আমাদের কত বড় কড়াই,
সেখানে কড়াই বসে গেছে। কড়াইটা অনেক বড় মাংসের তুলনায়, কারণ ছোট কড়াই পাওয়া যাচ্ছে না এখন, অ্যাভেলেবেল নেই মার্কেটে। তাও এর মধ্যে এখন লটস অফ তেল যাবে, মানে চলো দেখতে থাকো। আর এখানে এনে গেম খেলতেছি, এখানে বাবু ঘুমাইতেছে, আর ওখানে আমি মশলাটা বেটে বেটে রেডি করে দিয়েছি, মা রান্না করবে, মায়ের হাতের চিকেন রান্না। চৈতি কান্না করছে, চৈতাল বলবে না তার জন্য, যা সবাই দেখে নেবে।
সুন্দর সুন্দর ব্যাটা নিবি রে, সুন্দর জামা, তা ব্যাটাতে তো গোবর লাগিয়ে দিয়েছিল তোর মা, জানিস? আর এটাতে আহ আমার সর্দি ভালো হয়ে গেল সুন্দর।
চুন্নুর চেন। সো ওকে এইভাবেই সো মাম্মি রান্না করবে, বাট আমি চিকেনটা ফ্রাই করবো, বাকিটা মা করবে।
Chicken
So lots of oil. এটাকে ভালো করে গরম করতে হবে, নাহলে কি না এইগুলো তো পুরো লেগে যাবে। এমনিতেও লাগবে, বাট না করলে প্রথম থেকেই লাগা করে নেব।
আলুটা ফ্রাই স্টার্ট।
এই যে আলু, আমরা বেশি বেশি করে আলু খাই, সেটাই ঠিক। হুম, মাংস কম চলবে, বাট আলু না, নো কম্প্রোমাইজ।
আবার করে
এখানে দেখো আলুটাকে গোল্ডেন ব্রাউন না, এটা ইয়েলো জাস্ট। সো এটাকে আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন এটাকে উঠিয়ে আমি চিকেন দেবো, ঠিক আছে? চলো এটাকে উঠিয়ে নিয়ে, এক হাতে যেহেতু ভিডিও করার একা একাই সম্ভব নয়, তো চলো এটাকে উঠিয়ে ফেলি আগে। হ্যাঁ, আর এক হাতে করছি তো তাই বেশি সময় লাগলো না, দেখো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, এই কয়েকটা মিনিট লাগলো, জাস্ট পাঁচটা মিনিটও না।
সো এই চিকেনটা রান্না করতে গিয়ে আমি না একটা মিস্টেক করেছিলাম। কি মিস্টেক চলো তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ চিকেনের মধ্যে এতগুলো জল, আমি ভিডিও করার চক্করে সমস্ত জল সহ মাংসটা ঢেলে দিই।
সো এবার চিকেন দিয়ে দেবো, ফ্রাই করতে থাকতে হবে।
আর ভাজা করতে করতে আমার মাংস তো সিদ্ধ হয়ে টুকরো টুকরো হয়ে গিয়েছিলো, খুঁজেই পাওয়া যাচ্ছিলো না পরে। আর এদিকে দেখো বাবুকে, বাবু উঠে পড়েছে, আর আমি বাচ্চার মা, ওকে গাইজ। আর এখানে হুসু করে দিয়েছে, ইয়ে
দেখো লঙ্কা, শুকনো লঙ্কা, এখানে লটস অফ ধনের পাতা, টমেটো, আর এখানে যাবে জিরা, আদা, লঙ্কা যাবে। সো আমার বাচ্চার মা,
গরম মশলা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, ধনিয়া, তেজপাতা সব দেওয়া হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ কি কি আছে, এলাচ, গলমু। চলো তো এটাকে না অনেক স্পিড মানে কম আঁচে ভাজলে একদম চলবে না, কারণ এটার জলগুলো আস্তে আস্তে সব শুকিয়ে যাবে। আর এটার মাংসের জুসিনেসটা মানে যেটা খেতে একটু ভালো লাগে, ভিতরে একটু জল থাকে। বাবাই হ্যাঁ, সো ফাইনালি চিকেন ফ্রাই তেজপাতা,
done.
লাড়িস নি তো দিতে।
লটস অফ কাঁচা লঙ্কা, একটুখানি জিরা, গরম মশলা আর চিনি ফ্লেভারের জন্য, কালারটা খুব সুন্দর হয় তার জন্য। হয়ে যাবে,
কত টুপি
হয়ে গিয়েছে। এবার চলো এর মধ্যে যাবে পেঁয়াজ আর রসুন, এই যে এগুলো। এটাকে ফ্রাই করবো, তারপর ওই মশলা আর মিক্সির বাটিতে আছে এগুলো দিয়ে দেবো। এর মধ্যে টমেটো চলে গিয়েছে, এটা মশলা দিয়ে দেবো মা?
পেঁয়াজটা দে।
হুম দিল। ধরো। তো এখন আমার রান্না করছে আমার বাবা, আর ওইদিকে মানে কি ভাবছে দেখতে পাচ্ছি না জানি না। এই যে আর এদিকে আমি আমার বাবু বসে আছি, বলছে মা তোমাকে রান্না করতে হবে না, দাদানকে দিয়ে দাও, আমি আমার সাথে আমাকে নিয়ে বসে থাকো। এবার বাটা মশলা চলে গেল, আদা, জিরে, ধনে, গোলমরিচ, না গরম মশলা সব বাটা। সেখানে নিয়ে নিয়েছি ভাজা মাংস, যেটা আমি আর আমার ভাই খেতে খুব ভালোবাসি। চলো এটাকে খাওয়া যাক।
সেটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, অল্পই দেবো। আর এটা হচ্ছে মিট মশলা, মানে চিকেন মশলা।
এইদিকে আমার রুটি, আলু ভাজা সব হয়ে গিয়েছে। এদিকে জাস্ট মাংসটা হতে দেরি।
সো আমাদের মাংসটা মশলার সাথে বেশিক্ষণ ফ্রাই করতে হবে না, কারণ আমি যেহেতু মাংসটাই শুধু অনেকটা ভেজে নিয়েছিলাম তার জন্য।
ও, ফাইনালি আমাদের ঝোলটা ফুটছে। যতটা জল প্রয়োজন ততটা দিয়ে দিবে, ব্যাস কমপ্লিট।
তারপর জল ঢেলে দেওয়া হয়েছিল, আর যতটা পারব সম্ভব গরম জলই দেওয়ার চেষ্টা করবো, যতটা মানে যতটা ঝোল প্রয়োজন ততটাই।
খাওয়ার সময়
সো ফাইনাল দেখো এটা মাংস, আর অনেক দিন পর খেলাম, খেতে বেশ লাগলো।
আমাদের অলরেডি খাওয়াও হয়ে গেছে। খেতে ভালোই লাগলো অনেকদিন পর তো, বাট বেশি খাওয়া গেল না, বাট।
তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।